বৈরাগ্য নাই। এক বৈরাগ্য কাকে বলে? একা একই জাহান্নাম থেকে বাঁচার জন্যে জান্নাতের লোভে একা একই নিজেকে আমল করা, বাড়ি ঘর ত্যাগ করে দেয়া, ছেলেকে দেখব না, মেয়েকে দেখব না, আর খোঁজ খবর নিব না, মসজিদে আর যাব না, মসজিদের কোণে বসে যাব কিংবা জঙ্গলে চলে যাব, ঘর সংসার আর করব না, শুধু বলবো আল্লাহ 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 আল্লাহ, নামাজ পড়বো, রোজা রাখবো, হারাম খাবো না, একদম সলিড দিনের উপরে নিজেকে চালাবো। আল্লাহ নবী বলছেন তুমি বৈরাগ্য হয়ে গেছো, এটা ইসলাম মানবে না। বিশ্ব নবী একদিকে জামাই ছিলেন, একদিকে শ্বশুর ছিলেন, একদিকে নানা ছিলেন, একদিকে নাতি ছিলেন, একদিকে স্বামী ছিলেন, একদিকে সৈন্য ছিলেন। সার্বিকভাবে চলার নাম হলো ইমানদার। আর একাই জঙ্গলে বসে যাওয়া, আল্লাহর জিকির করা, জাহান্নাম থেকে বেঁচে জান্নাতে যাওয়ার আশায় ঘর সংসার যে ত্যাগ করে দেবে, ওটা ইসলামের বাইরে চলে যেতে হবে। হযরতে উমার একদিন রাস্তায় সফর করছিলেন মক্কার মাটিতে, মদিনার মাটিতে, যেতে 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 একটা জায়গায় সাথীদেরকে বললে, তোমরা দাঁড়িয়ে যাও, এই জায়গাতে দাঁড়িয়ে থাকো, আমি উমার একবার আসি। হযরত উমার গলির ভিতরে ঢুকে গেলেন। ওই বস্তির ভিতরে ঢুকে অনেক দূরে যাওয়ার পর একটা লোককে হাত ধরে নিয়ে আসলেন। নিয়ে আসার পর বললে, একবার এর চেহারাটার দিকে তাকিয়ে দেখো, আমিলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া, আয়াতটা তোমাদের বুঝে আসবে। লোকটার খালি হাড় আছে, শুধু চামড়াটার কারণে হাড়টা দেখা যায় না, আঁতুড়ি আছে কিনা, কলিজা ফ্যাপসা আছে কিনা বলা যায় না, কোকগুলো ঢুকে গেছে, কানগুলো ঢুকে গেছে, শুধু হাড়ের ওপরে দাঁড়িয়েছে। কেন? লোকটি স্বাস্থ্যবান ছিল, কিন্তু সে প্রতিজ্ঞা করেছে জীবনে বেশি খাবো না, জানটা রাখার জন্যে যতটা দরকার অতটা খাবো। ছাতু গুলে খায়, কখনো সামান্য পানি খায়, কখনো একটা একটা খেজুর খেয়ে কাটিয়ে দেয়। তারপরও আমি একটা সেকেন্ড আল্লাহর জিকির থেকে অন্যদিকে আমি মাথা নিয়ে যাব না, সব সময় ধ্যানে পড়ে আছে লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ। এই করে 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 সে বিবিকে ছেড়েছে, ছেলে ছেড়েছে, সংসার ছেড়েছে, একাই যেন ধ্যানে পড়ে আছে, বৈরাগ্য হয়ে গেছে। শুধু এই পর্যন্ত নয়, সে নিজে আমল করে কিন্তু কাউকে আমলের কথা বলে না। সে নিজেই আমল করে জান্নাতের আশায় রয়েছে, কাউকে বলে না বন্ধু তুমি এটা করিও না, এটা করো। এই দিক থেকে সে নিজেকে বাড়ি করে নিয়েছে। হযরত উমর বললেন আমিলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া, এই লোকটি দুটি কারণে জাহান্নাম চলে যাবে। এক নম্বর হলো এই লোকটি ছিল ঈসা আলাইহিস সালামের উম্মত, হযরত ঈসাকে নবী বলে মেনে নিয়েছিল, কিন্তু বিশ্ব নবী ওর হায়াতেই চলে এসেছে। এখন তাকে ত্যাগ করে যদি বিশ্ব নবীর কাছে কালেমায়ে শাহাদাতের সাক্ষী দেয়নি, ই এখনো নাসারা হয়ে আছে, এখনো পর্যন্ত খ্রিস্টান হয়ে আছে, বিশ্ব নবীর কাছে কালেমা পড়ছে না, নাম্বার ওয়ান, এটা বড় কারণ। আর যদি এটা পড়ে নাই, ও নিজেকে বৈরাগ্যর জগতে নিয়ে চলে গেছে, ঘর সংসার ত্যাগ করেছে। অতএব কোরআন বলছেন আমিলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া, তুমি যে আমলটা করেই জান্নাতে চলে যাবে এটা কোনোদিন হবে না। যে আমলটা করার তোমাকে আমি আল্লাহ তৌফিক দিয়েছি, তুমি যে তৌফিক পেয়েছো এটা আমার তরফ থেকে পেয়েছো, অতএব এইটাই তুমি আর একজনের কাছে যতক্ষণ না পৌঁছে দেবে অতক্ষণ পর্যন্ত তুমি এই অবস্থায় মরে গেলে জান্নাত যেতে পারবে না। তবে বিশ্বনবী রাষ্ট্র পরিচালনা করেছেন, বিশ্বনবী সংসার পরিচালনা করেছেন, ব্যবসা পরিচালনা করেছেন, রাজনৈতিক পরিচালনা করেছেন, তিনি ময়দানে নেমে জিহাদের ময়দানে জিহাদ করেছেন। জি, আর আমার পেছনের ঘুমন্ত লোকটাকে উঠিয়ে দেন, রে কুদ্দুস, ওর মেশিন আসতে চালা ভাই, হাসিয়েন না, আমি একটু পাগলা লোক, একটু বেশি বলে ফেলছি আর কি। ও বেচারা জীবনও রাত জাগেনি, আমার অনেক ছোট, আমার হাঁটুর বয়সে, আমার গ্রামে পড়াশোনা করে এখন মার্কাজের শিক্ষক, ভালো কারি, কি করবে প্রতিদিন এই টাইমে ঘুমায়, নাক ডাকবে না তো কি করবে? আমার মতো কেউ আছে পাগলা যে রাত জাগে? জি ভাই, আপনাদের সামনে অনেক অনেক কথা হয়ে গেল, এবার আল্লাহর প্রাইজ কটা শুনিয়ে দিয়ে শেষ করে দিব। এই কাজ যদি কেউ করে, দিনের কাজ।